ফুলতলির সাহেব কিবলা আশিকে রসুল আসলাহ হোকা সুবহানাল্লাহ। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কোরআন শরীফের দর দারুল কেরাত আরম্ভ করছেন, আরম্ভ করছেন মদিনাওয়ালার নির্দেশে হোকা সুবহানাল্লাহ। ফুলতলির সাহেব কিবলায় সিরতর কিতাব মুনতাখাবুস সিয়ার কিতাব লেখছেন। গুমন স্বপ্নে আল্লাহর হাবিব রে দিদা, আল্লাহর হাবিবর দিদার নসিব হইছে, খাবে আল্লাহর হাবিবর নির্দেশনা পাইয়া কিতাব লেখা আরম্ভ করছেন হোকা সুবহানাল্লাহ। আশিকে রসুল। ফুলতলির সাহেব কিবলার কাছে একজন মানুষ আইলা, আমরা রারাই জকিগঞ্জের পশ্চিমে একটা গ্রাম, এই মুহূর্তে আমার গ্রামের নাম মনে হন না, ও গ্রামের একজন মানুষ আব্দুর রকিব চৌধুরী, তাইন চৌকে দেখুন না। ফুলতলির সাহেব কিবলার কাছে আইয়া কইন, সাহেব আপনি দোয়া করুক আমার লাগি, আমি দেখি দেখি আমি হজ যাইতাম, আমি হজ যাইতাম সাহেব আমার বড় ইচ্ছা, আমার তো চোখ নাই, কিন্তু আমার বড় ইচ্ছা আমি আল্লাহর ঘর দেখতাম, রসুলুল্লাহর রোদা মুবারক দেখতাম, মসজিদে নববী দেখতাম, আরাফাতের ময়দান দেখতাম, জুলহুলাইফা দেখতাম, আমি হাজারে আসওয়াদ দেখতাম, সব দেখি দেখি আমি হজ করতাম, আমার লাগি দোয়া করুক। সুবহান আল্লাহর বন্দার, আল্লাহর বন্দার এশক, যে আমার চোখ নাই আমি হজ যাই আর আমি কি দেখতাম না নি, এশক। ফুলতলির ইটা তাইন চৌকে দেখইন না, ফুলতলির সাবর গেছে আইসইন, ফুলতলির সাবে দোয়া কর্তা, বেটাই চৌকে দেখইন না, এটা সহজ জিনিস নি। তাইন দেখি দেখি ওয়াজ দেখি দেখি হলতা কর্তাও দোয়া কর্তা সহজ জিনিস নি। ফুলতলির সাবে কইন রে ভাই কেন আমার আমি কিতা করতাম, আল্লাহর কাছে খো, আল্লাহ যদি মনসা হয়ে যায় তোমার চোখ খুলিয়া দিলেই বা আমার কোনটা করার নাই, আমি কিতা করবো। তাই কোন জিনা সাহেব আমারে ফু দৌকা, আমার চকুত ফু দৌকা, আল্লাহর কাছে দোয়া করুক, আমি দেখি দেখি হজ করতাম। ফুলতলির সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কসিদাতুন নুমান, আমরার মযহবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির লেখা কসিদা কসিদাতুন নুমান তিলাওয়াত করেন। ফুলতলির সাহেব কিবলার মুখস্থ আছিল সারা কবিতা, সারা কসিদা পড়েন, পড়িয়া আল্লাহর হাবিবের ওসিলা লইয়া এই আব্দুর রকিব চৌধুরীর চকুর মাঝে ফু দেন আর কোন যাও তুমি আল্লাহর হাওলা, জোরে হোক সুবহান। চিটাগাং গেছেন গিয়া জাহাজও উঠছেন, আব্দুর রকিব চৌধুরী তাই দেশ আইয়া বর্ণনা করেন, কইন আমি জাহাজও উঠছি, জাহাজও উঠিয়া আমি অন্ধ মানুষ চৌকে দেখি না, আমারে দড়ি দড়ি জাহাজও তুলে হইছে, আমি গেছি। হঠাৎ এক সময় ঘোষণা করা হইল যে আরব সাগর জাহাজ আইয়া মক্কার জমিনও, মক্কার জমিনও আরব সাগরের আরব সাগরের কিনারও নঙ্গর করে হইব, হজ যাত্রী সকল তুমি তাই রেডি হয়ে যাও, তুমি তাই এখন নামি যেতে হইবাই।
আমার মনে মনে বড় খুশি লাগলো যে আমি তো ফুলতলির সাবর কাছে দোয়া চাই আইছি, আমি দেখি দেখি হজ হজ করতাম। ইয়া আল্লাহ, আল্লাহর কাছে যেন খান্দা আরম্ভ করেন। আব্দুর রকিব চৌধুরী কইন, আমি যে সময় শুধুমাত্র জাহাজ তনে একটা পাও আমি মক্কার জমিনও রাখছি, আল্লাহ আমার প্রতি মেহেরবানি করছেন, আমার দুইটা চক্ষুর পর্দা খুলি গেছে, আমি মক্কা শরীফ দেখি দেখা, দেখা আরম্ভ করছি। হোকা সুবহানাল্লাহ। আব্দুর রকিব চৌধুরী কইন, আল্লাহ আমার প্রতি এমন দয়া করছেন, আমার দুইখান চোখ দিয়ে আমি কাবা শরীফ দেখলাম, হাজারে আসওয়াদ দেখলাম, আরাফার ময়দান দেখলাম, আমি আমি তামাম রহমতের পাহাড় দেখলাম, মক্কার মদিনা শরীফ গিয়ে আমি রওদা মুবারক জিয়ারত করলাম, মদিনা শরীফের মসজিদে নবী দেখলাম, দেখিয়া তারা তামাম জিনিস সকল আমি দেখি দেখি হজ করলাম। হজ করার পরে যখন আমি মক্কা আরব সাগর আইয়া আমি দেশ আওয়ার লাগি যে সময় আমি একটা পাও জাহাজের মাঝে রাখছি, লগে লগে আমি আগর মতো আমি অন্ধ হয়ে গেছি। সুবহানাল্লাহ। তাইন কইন বলে আমিও তো আক্ষেপ করলাম, আমি ফুলতলি সাবর কাছে দোয়া চাইতাম যদি, বলে চা আমার লাগি দোয়া করুকা, আমার চকুর পর্দা আল্লাহ খুলিয়া দিতে আর আমি মরা পর্যন্ত চৌকে দেখতাম, তাইলে মনে হয় আমার লাগি এটা ভালো হইল নে, আমার আল্লাহ আমার প্রতি দয়া করলা অনেক। হোকা সুবহানাল্লাহ। এটা খেনে হইল বলে কসিদাতুন নোমান, আল্লাহর হাবিবর শান লেখছন এটা মকবুল, আল্লাহর হাবিবর শান লেখছন এটা মকবুল। এর লাগি আমি আমার ছাত্রসকলেরও বিভিন্ন সময় কই, বলি রে বাবা হল মিলাদুন নবীর মাহফিলে যে তোমরা চান্দা তুলো, আটিয়া যে মানুষের বাড়ির যাও, তোমরা লেখিয়া রাখি দিও, তোমার এই ফাওয়ার ফালাটাও বেকার যাইতো না। হোক সুবহানাল্লাহ। মিলাদুন নবীর মাহফিল, আমার নবীর লগে প্রেম যে লাগাই দিছে, দুনিয়া খেলেতে বাদশা হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। মাকড়সা, মাকড়, মাকড় একটু সাধারণ নাইনি, এর কোনো দাম আমরা গেছে আসেনি। কই রে বা মাকড়র জাল আর ফালাও, মাকড়র কত দাম দেখো কা। আল্লাহর হাবিব যখন হিজরতর হিজরত করতে আল্লাহর হাবিব গিয়া হিজরতর এই গুহার মাঝে তশরিফ রাখছেন, আর কাফির অকল কাফির অকল তুকাই তুকাই গাতর ভারো গেছে কি। হাই রে হায়, আল্লাহর হাবিবর আলোচনা, আল্লাহর হাবিবর জিসিম মুবারক আছিল মুআত্তারুন মুতাহহারুন, খোকা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর জিসিম মুবারক আছিল আতরওয়ালা। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়া যাইতা সাত দিন পর্যন্ত এই রাস্তার এই রাস্তা মেশক আম্বরের সুশোভিত থাকতো। হোকা সুবহানাল্লাহ। এমনকি আমার রাসূলুল্লাহ তান আম্মা জানার রেহেম মুবারক তশরিফ আনার লগে লগে আমার রাসূলুল্লাহর ওসিলায়, আমার রাসূলুল্লাহর ওসিলায় তান আম্মা জানর আম্মা জানর এমন খুশবু বার হইতো, তান মুখ তনে তুতুয়া করলে খুশবে সারা গ্রানে গড় সুশোভিত হয়ে যেত। হোক সুবহানাল্লাহ। ঘটনা আছে, তান রেহেম মুবারক আল্লাহর হাবিব তশরিফ রাখছেন, তান স্বামী নাই, আব্দুল্লাহ তো দুনিয়াতে মারা গেছেন আল্লাহর হাবিবর আব্বা জান। তাইন রাস্তা তাইন গড়তনে বারইলে সেন্টর গ্রান করে, আতরের গ্রান করে, তান লগর বুড়া বেঠিনতে বা তান অন্যান্য জাল হলে আইয়া তান হরির গেছে বিচার দি কইন গো তোমার বউ তোরে গো স্বামী নাই, আর কিতা এমন সেন্ট এমন আতর ব্যবহার করিয়া ফাঁকাইন আটইন রে গো, জোয়ান মানুষ, আর দেখো আতরে সারা গড় লইলাই বাড়ি লইলাই করিবারে, তুমি কও না কেন একটু নিজরে একটু কন্ট্রোল করিয়া থাকতা। কথাটা বুঝছেন নি আপনারা? যে এমন স্বামী নাই, বিধবা মানুষ, আর এত সেন্ট ব্যবহার করেনি তো মানুষ পাগল হইছিবা, তান খোয়ার বাসা ওখান নাইনি, ওখান বুঝাইতে চাইরা নাইনি, ইতা কিতা গো? তাইন কইন দেবা কিতা কইতা আমার এতিম ফুয়ার বউ বেজার হয়ে যাবা। আচ্ছা আমরা কইমুনে একদিন রাত্রে খাইয়া ঘুমাই জিতা, ও সময় তান হৌরে হরিয়ে কইন গো মাই তোমার এখন কথা কই রে গো, তুমি তুমি এখন বাচ্চা কাচ্চা দেওয়ার সময় আইছে, তুমি একটা কাম করিও, তুমি এটা আতর ব্যবহার করিয়া খুশবুদার জিনিস ব্যবহার করিয়া ই বাড়ি করে আটিও উঠিও না, মাইনসের গো তোমার গেস্তনে সেন্টার গ্রান পাইয়া মাইনসে একটু খারাপ চিন্তা কররা, মাইনসে মাতামাতি কররা, তুমি একটু সতর্ক হইয়া তাকিও রে গো মাই, তুমি বেজার হইও না। আল্লাহর হাবিবর আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহায় তান হৌর হলির এই কথা শুনিয়া আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহায় সামান্য তুতু মুক্তনে একটু সেফ গরর মাঝে ফালাইন, যেই মাত্র আমিনার মুক্তনে এই সেফ গর ফালাইতে দেরি হইছে, গর আতরের গানে সুশোভিত হইতে দেরি হইছে না। সুবহান, সারা গর সুশোভিত হয়ে গেছে আতরের সেন্ট, সেন্টর গানে গান হয়ে গেছে সারা ঘরে। কইন গো মাই আমি আতর ব্যবহার করি না, ওলাও আমার অবস্থা হোক সুবহান। আল্লাহর হাবিবের উসিলায় মা আম্মা জানে আয়েশা আমেনা রাদিয়াল্লাহু ফরমাইন, আমার পেটো যে সন্তান আসলা অন্যান্য দশজন বেটির ঘরে সন্তান হইলে জেলা বুঝে যাইতে হইলে আমি বুঝছি না, পাথরও ফাড়া মারলে পাথর মমল্লা খান গলি যেত হোক সুবহানাল্লাহ। কুয়াত আমি পানি আনতাম গেলে যেটা বেটিনতে কুয়ার মুড়ো পানি গেছে কি লটকনি লাগাইয়া রশি লাগাইয়া কষ্ট করে পানি তুলতা, আমি যখন পানি আনার যাইতাম গিয়া দেখতাম কুয়ার একেবারে লেভেলে লেভেলে পানি, আমার পানি আনতে কষ্ট হইতো না। এমনকি এমনকি আমি একদিন বাতাস তনে শব্দ শুনছি, সে যেন কয় যে ও আমেনা তোমার রেহেম মুবারক তুমি আল্লাহর হাবিব আল্লাহর হাবিবরে ধারণ করছো, সাইয়্যিদুল কাউনাইন দুজাহানোর সর্দার ধারণ করছো, তোমার যে সময় পানির দরকার হইব তুমি অর্ডার দিও, পানি তোমার গরো যাইব, তুমি কুয়াতে পানি নেওয়ার দরকার নাই। জোরে হোক সুবহান।
ও ভাই হল, বাবা হল, মিলাদুন নবীর আলোচনা যারা করতে দেও না, মিলাদুন নবী মিলাদুন নবীর মাহফিল শুনলে যারা তুমি তাই কপাল কুচই যায়, তুমি তাই তো আমার নবীর দুশ্মন, তুমি তাই নবীর আলোচনা করতে বাধা দিরা, জানি না না জুড়ে হোক, জানি না না। এর লাগে আমার যুবক ভাই হল যারা এই মাহফিল করছেন, আপনারা ধন্যবাদ। আমরা আমরা যতদিন পর্যন্ত এই এলাকাত এই এলাকাত আমরা বাঁচিয়ে থাকবো, আল্লাহর হাবিবর শান এবং মান, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ আমরা কইতাম থাকমু, কইতাম থাকমু, হাসানি না না, আমরার কণ্ঠকে রুদ্ধ করতে পারতো না। আমার যুবক ভাই হলে এই মাহফিল হাজাইছেন, কষ্ট করছেন না না, যুবক হলে যখন কষ্ট করেন আমার আল্লাহর বলো ভালো লাগে, হোক সুবহানাল্লাহ। একদিন কিছুদিন বা অনেক দিন আগে দাউদ হায়দার ভারতের জমিনও আল্লাহর হাবিবের বিরুদ্ধে এক বই লিখিলিল, রঙ্গিলা রসুল কইয়া বই লিখিল। এক জোয়ান এক যুবকে কইন নবীজির দুশ্মন রসুলুল্লাহর বিরুদ্ধে বই লিখি লিছে, আর আমি দুনিয়াত বাঁচিয়া কিতা করতাম, দুনিয়াতে আমি বাঁচতাম নাই, এই আল্লাহর হাবিবের এই দুশ্মনটে না বানা পর্যন্ত আমি বাঁচতাম নাই। আল্লাহর কি মেহেরবানি, তাই নস্র লইয়া রওনা দিছইন। রওনা দিয়া ঘটনাক্রমে যেভাবেই হোক আল্লাহর হাবিবের এই দুশ্মনটে তাই হত্যা করি লিছে। সুবহান। হত্যা যখন করে লিছেন, সংক্ষেপে কইলাই সময় কম, মার্ডার মামলার রুজু হইছে, তাই মার্ডার মামলার আসামি, তান্ডে পুলিশে হ্যান্ডকাপ লাগাই দিছে, জেলও নিছে কি, কারণ সামনে দশজনের সামনে মার্ডার করছেন, জেল পুলিশে থইব নি, হ্যাঁ দরিয়া লইয়া জেলও গেছে। হেয়ারিংয়ের সময় তান বাবা চাচা অভিভাবক হলে গিয়া কইন রে বাবা, উকিলের গেছে গেছইন, কইন রে বা আমরার এক ছেলে, একমাত্র ছেলে, দেখো কি কাম করছে, বাঁচবো কিলা রে বা একটা বুদ্ধি দেও। উকিল হকলের বুদ্ধি আছে না নি? উকিল হকলের বুদ্ধি আছে না নি? উকিল হকলের যদি উকিল উকালতির যদি উকালতি অন্য খাতে খাটা, অন্য সৎ চিন্তায় না পালাইয়া যদি অন্য চিন্তায় লাগাই দে, তাইলে মাইনচে কইন রে বাবা শয়তান ফেল, কইনি না, কইনি না না, কারণ চিন্তা আপনি বালা মতে চিন্তা করতে হইবা না, শয়তানও ফেল। গিয়া গিয়া কইন, ও আজানের সময় গেছে, আজান দিলে আজান বাদে দুই মিনিট কইয়া শেষ করলে মিনিট দিলেও আজান।